হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স ব্রয়লার বাচ্চার বয়স হচ্ছে নয় দিন। তো নয় দিন বয়সে সকালে হচ্ছে বাচ্চাকে পানি দিয়ে দিলাম। তো জিঙ্ক বি বেট পানি মিশ্রিত, তো এক লিটার পানিতে তিন মিলি হচ্ছে আপনার জিঙ্ক বি দিতে হবে। তো এভাবে পাঁচ দিন দিতে হবে আসলে। তো প্রায় শেষ, আজকে আর কালকে দিলেই হয়ে যাবে। তো আজকে দিছি, কালকে আর একদিন দিলেই হয়ে যাবে। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা পানি খাইতেছে। আসলে বাচ্চাগুলা ভালো থাকলে আসলে খামারিদেরও ভালো লাগে। তো আপনারা অবশ্যই বাচ্চাগুলোর যত্ন নেবেন। তো বাচ্চার ভালোভাবে যত্ন নিলে বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আপনার খামারি যারা আছেন তাদের অবশ্যই ব্যাস শেষে লাভের মুখ দেখতে পারবেন, অন্যথায় কিন্তু লসের সম্মুখীন হতে হয়। তো বিগত কয়েক মাস কিন্তু খামারিদের আসলে লস হয়েছে। তো এখন কিন্তু বাচ্চার দামও কম, তো আশা করা যাইতেছে সামনে কিন্তু মুরগির রেডি মুরগির দাম বেড়ে যাবে। তো যারা এখনও বাচ্চা তোলেন নাই তো অবশ্যই বাচ্চা তুলতে পারেন, এখন বাচ্চার দাম কম আছে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।